নমস্কার বন্ধুরা, Ndf Goat Farm পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বাইরে থেকে সাইলেজ কিনে ছাগলকে খাওয়ালে এবং নিজে জমিতে ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করে ছাগলকে খাওয়ালে কোনটার মধ্যে খরচা কম হয় এবং কোনটার মধ্যে প্রফিট বেশি হয়। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন। আপনাদের যাদের ভালো জমি আছে ভুট্টা চাষ করার মতো, যদি আপনারা ভুট্টা চাষ সম্পর্কে ভালো জানেন তাহলে আপনারা ভুট্টা চাষ করে নিজেই সাইলেজ তৈরি করতে পারবেন। এবং বর্তমান যে সময়টা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটা মাস ভুট্টা চাষের জন্য খুব ভালো সময়। যদি আপনারা চান ভুট্টা চাষ করতে, ভুট্টা চাষ সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করতে পারবেন। যদি আপনারা বাজার থেকে সাইলেজ কিনে ছাগলকে খাওয়ান তাহলে আপনাদের এক টন সাইলেজের পেছনে নয় থেকে দশ হাজার টাকা খরচা হবে। এই নয় থেকে দশ হাজার টাকা খরচা করে আপনারা যদি আপনাদের এক বিঘে জমিতে ভুট্টা চাষ করেন তাহলে সেখান থেকে আপনারা পাঁচ থেকে ছয় টন সাইলেজ উৎপাদন করতে পারবেন। এবং এক বিঘে জমি ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করলে এর পেছনে আরও কিছু খরচা রয়েছে, যেমন silage culture, labour costing, silage packing করার জন্য প্যাকেট। তো এই সমস্ত খরচা নিয়ে আবার আপনি দুই থেকে তিন হাজার টাকা সেখানে অ্যাড করুন। দশ হাজার এবং তিন হাজার, তেরো হাজার টাকা খরচা করলে আপনারা এক বিঘে জমি থেকে পাঁচ থেকে ছয় টন সাইলেজ তৈরি করতে পারবেন। এবং বাজার থেকে যদি আপনারা পাঁচ টন সাইলেজ ক্রয় করেন তাহলে সেখানে আপনাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বাজেট রয়েছে। এজন্য সবসময় চেষ্টা রাখবেন যারা সাইলেজ ফার্মে ব্যবহার করেন আপনারা নিজেরাই সাইলেজ তৈরি করবেন। এবং সাইলেজ কিনে যদি ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু আপনাদের ফার্মে খরচা একটু বেশি হবে। আর যদি আপনারা সাইলেজ নিজেই তৈরি করে খাওয়াতে পারেন তাহলে খুব কম খরচের মধ্যে আপনারা ফার্মে ফিড ম্যানেজমেন্ট করতে পারবেন।
অনেক ধরনের ভুট্টার বীজ পাওয়া যায়, এক এক ধরনের ভুট্টার বীজ দিয়ে এক এক ধরনের সাইলেজ তৈরি হয়। যদি সাধারণভাবে চাষ করতে চান তাহলে আপনারা পাঁচ টন থেকে ছয় টন অবধি সাইলেজ এক বিঘে জমি থেকে তৈরি করতে পারবেন। এবং আমাদের কাছে যে ভুট্টার বীজ পাওয়া যাচ্ছে ডিজিএফ সিক্সটিন, এই ভুট্টা যদি আপনারা চাষ করেন তাহলে যদি নর্মালিভাবেও চাষ করেন তাহলে আপনারা এক বিঘে জমিতে দশ টন সাইলেজ তৈরি করতে পারবেন এবং ভালো করে চাষ করলে এক বিঘে জমি থেকে আপনারা পনেরো টন বা তেরো টন সাইলেজ আপনারা তৈরি করতে পারবেন। যদি আপনাদের ভুট্টার বীজের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ভুট্টার বীজ আপনারা পেয়ে যাবেন। এবং সবসময় আমরা আমাদেরকে মাথায় রাখতে হবে যেই দিকে খরচা কম হবে আমাদেরকে সেই দিকে হাঁটতে হবে এবং চেষ্টা রাখতে হবে গোট ফার্মে যেন কম খরচের মধ্যে ফিড ম্যানেজমেন্ট করা যায়। এই জন্য আমাদেরকে নিজেই সাইলেজ তৈরি করতে হবে এবং সাইলেজ তৈরি করতে হলে বিভিন্ন ধরনের জিনিসের প্রয়োজন হয়, যেমন সাইলেজ কালচার, সাইলেজ প্যাকিংয়ের জন্য সাইলেজ প্যাকেট এবং ভুট্টা গাছ কাটার জন্য চাপ কাটার মেশিন। এবং অনেকেরই মনে প্রশ্ন আসে সাইলেজ তৈরি করতে হলে মেশিন কিনতে হবে, মেশিনে আবার কিছু টাকার প্রয়োজন। মেশিনটা যদি আপনারা কেনেন তাহলে আপনাদের ওয়ান টাইম ইনভেস্ট হবে সেটা, সেই মেশিনটা আপনাদের পাশেই থাকবে এবং সেই মেশিন দিয়ে আপনারা আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যদি আপনাদের এলাকাতে কোনো মেশিন থাকে তো আপনারা সেই মেশিন ভাড়া হিসেবে নিয়ে এসেও সাইলেজ তৈরি করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনাদের আপনাদেরকে সাইলেজ তৈরি করতে হলে ভুট্টা চাষ করতে হবে এবং ভুট্টা চাষ করেই সাইলেজ তৈরি করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের একটুও কাজে আসে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনডিএফ গোট ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।